সে পাঁচ দশ বিশ হাজার টাকা কম পাবে কিনা, যেহেতু যে আপনারা ইম্পোর্ট করেন?
অবশ্যই কম পাবে যদি অরিজিনাল প্রোডাক্ট হয়, বাইরে যাচাই করবেন। আমাদের প্রোডাক্টে তো আপনাকে বললামই যে সবগুলো প্রোডাক্টের সাথে তিন রকমের গ্যারান্টি দেবো। এক নম্বর হচ্ছে অরিজিনাল ক্যাপাসিটি, অরিজিনাল প্রোডাক্ট এবং এক বছরের পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা,
তার মানে হচ্ছে আপনি সেফটি সিকিউরিটির মধ্যে সব কিছুর মধ্যেই থাকতেছেন। তো সেফটি সিকিউরিটির মধ্যে থাকলে অবশ্যই আপনার বেস্ট প্রাইজে অবশ্যই আপনার আপনার ভালো প্রোডাক্টই পাবেন।
ইনশাআল্লাহ।
কিন্তু পাঁচ হাজার ওয়াট, আপনার পাঁচ হাজার ওয়াটে আপনার লোড দিতে পারবেন, ধরেন চার হাজার ওয়াটের মতো লোড দিতে পারবেন। লোড দিয়ে কিন্তু চার হাজার ওয়াটের মধ্যে সবকিছু মোটামুটি চালাতে পারবেন।
আচ্ছা, চালাতে পারবে। ভাই পাঁচ কিলো জেনারেটর এটা মার্কেটে কেমন সেল হয়, যেহেতু আপনারা ইম্পোর্ট করেন, আপনার কাছে কেমন পাওয়া যায় ভাই?
পাঁচ কিলো পাঁচ কিলোগুলো আপনার নর্মালি এক লাখ বিশ, এক লাখ দশ ডিজেল ইঞ্জিনগুলো।
আচ্ছা আচ্ছা
পেট্রোল ইঞ্জিনের দাম কিন্তু তুলনামূলক অনেক কম।
আচ্ছা,
আপনার যদি ডিজেল ইঞ্জিন হয়, ডিজেল ইঞ্জিনের কিন্তু দাম সর্বোচ্চ সবসময় একটু বেশি থাকে। ডিজেল ইঞ্জিন এটাতে আবার ডিজিটাল আপনার ইয়া টাইমার সিস্টেম রয়েছে, ডিজিটাল হচ্ছে আপনার প্যানেল রয়েছে।
হুম ওকে,
তো এটাতে আপনার নর্মালি আপনার বাইরে এক লাখ দশ, এক লাখ বিশ, এক লাখ তিরিশ বিভিন্ন রেঞ্জে সেল হয়। আমরা কিন্তু এটা নব্বই হাজার টাকা দিয়ে আপনি কিন্তু সারা দেশে আপনি ডেলিভারি নিতে পারবেন।
আচ্ছা, মাত্র নব্বই হাজার টাকায় আপনারা পেয়ে যাবেন ব্র্যান্ডের জেনারেটর,
জি, নব্বই হাজার টাকায় পাঁচ হাজার কিলো, পাঁচ হাজার ওয়াট,
পাঁচ হাজার ওয়াটের এই জেনারেটরটা পেয়ে যাবেন।
মানে সিক্স পয়েন্ট ফাইভ কেভি।
ব্র্যান্ড ভাই মার্কেটের তুলনায় মিনিমাম বিশ হাজার টাকা কম পাবে আপনার কাছে।
অবশ্যই বেশি, শুধু আপনার মার্কেটের তুলনায় কম নয়, আপনার অরিজিনাল প্রোডাক্টও পাবে। কি করে এটা যদি অটোমেটিক সিস্টেম ছাড়া যদি আপনার শুধু জেনারেটরটা পারচেজ করতে চায়, সেক্ষেত্রে এটা অনেক সময় পাঁচ লাখ বিশ, পাঁচ লাখ তিরিশ এরকম বিভিন্ন রেঞ্জের আছে।
আচ্ছা, আপনার কাছে এই জেনারেটর কেমন পড়বে?
তো আমাদের কাছ থেকে যদি নেয় এটা পাঁচ লাখ আশিতে, ইয়া চার লাখ আশিতে আপনার অলমোস্ট পারচেজ করতে পারবে।
আচ্ছা, মোটামুটি।
কিন্তু ওপেন টাইপের জেনারেটর রয়েছে, যারা ইন্ডাস্ট্রিয়াল ইউজের জন্য ইউজ করতে চান তারা কিন্তু এই ওপেন টাইপ অল্প জায়গার মধ্যে ইউজ করতে পারবেন।
ও আচ্ছা, ওপেন, ও
এটা চল্লিশ কেভি বত্রিশ কিলোওয়াট।
আচ্ছা আচ্ছা, হুম
দেখতে পাচ্ছেন ছোট একটা ইঞ্জিন, ছোট ইঞ্জিন।
আচ্ছা আচ্ছা,
এখানে হচ্ছে রেডিয়েটর পোর্শন, এখানে অল্টারনেট ইয়া ইঞ্জিন পোর্শন, আর এখানে হচ্ছে আপনার ইয়া অল্টারনেটর পোর্শন। আর এখানে দেখতে পাচ্ছেন ডিজিটাল কন্ট্রোল প্যানেল রয়েছে।
ও আচ্ছা আচ্ছা, হুম
এগুলোর protection system I P twenty twenty two আপনার প্রোটেকশন সিস্টেম রয়েছে, যেটা হচ্ছে স্ট্যান্ডার্ড একদম।
আচ্ছা আচ্ছা, দেখেন এখানে সার্কিট ব্রেকার দেওয়া রয়েছে।
এটা হচ্ছে সার্কিট ব্রেকার, আপনার সার্কিট ব্রেকারটাও স্ট্যান্ডার্ড সার্কিট ব্রেকার ইউজ করা হয়েছে।
হুম হুম
আর কোয়ালিটিতে আপনি দেখলেই বুঝতে পারবেন, এটা কিন্তু ইঞ্জিন যদি আপনাকে কিছু ক্রাইটেরিয়া বলে দেবো, এই ক্রাইটেরিয়া অনুযায়ী যদি চালান এটা মিনিমাম দশ বছরে কোনো রকম ঝামেলা ছাড়াই চালাতে পারবেন। এগুলো হচ্ছে মোটামুটি একদম ফুললি সাইলেন্টের সাইলেন্ট টাইপ হবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম
তো এগুলো আপনার নয়েজ ফ্রেন্ডলি আর কি। হ্যাঁ
আচ্ছা ভাই, এটা কি অটো কাজ করবে? ধরেন বাসা বাড়িতে যখন লাগাবো, ও কারেন্ট চলে যাবে, অফ হবে, এবং কারেন্ট চলে আসবে, অন হবে।
জি জি, অটো সিস্টেমটাও কিন্তু আমাদের কাছে দুই রকমের অটো রয়েছে।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আপনারা যারা বড় বড় জেনারেটর ক্রয় করতে চান অফিস, আদালত, মসজিদ, মাদ্রাসা এবং মার্কেটের জন্য, তাদেরকে একটা ইম্পোর্টারের সন্ধান দেওয়ার জন্য চলে এসেছি। আপনারা যারা জেনারেটর নেবেন পুরো ভিডিও দেখবেন, অল্প কিছু মিনিটের ভিডিও হবে, একটা আইডিয়া পেয়ে যাবেন। আমাদের সাথে কথা হলো জেবিন ভাই। আসসালামু আলাইকুম জেবিন ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ভালো আছেন ভাই?
জি আছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভাই। আপনার এই প্রতিষ্ঠানের নাম কি এবং কি কি ধরনের জেনারেটর পাওয়া যায় ভাই?
আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে নেভি কর্পোরেশন।
আচ্ছা
আমাদের কাছে রেডি স্টকে পাঁচ কিলোওয়াট থেকে শুরু করে ফাইভ হান্ড্রেড কেভিএ পর্যন্ত রেডি স্টকে আপনার সব ধরনের জেনারেটরগুলো রেডি স্টকে রয়েছে।
আচ্ছা আচ্ছা, মূলত আপনার এই প্রতিষ্ঠানে নিজেরা আপনারা ইম্পোর্ট করে বাংলাদেশের চৌষট্টি জেলায় সেল করে থাকেন।
জি জি জি, আমরা নিজেরা ইম্পোর্ট করি, ইম্পোর্ট করে পুরো বাংলাদেশের যে কোনো জেলাতে যে কোনো জায়গাতে আপনি ডেলিভারি নিতে পারবেন।
আচ্ছা ভাইয়া, যারা সরাসরি যোগাযোগ করবে একটু সহজ লোকেশন জানিয়ে দেন কিভাবে আপনাদের কর্পোরেট অফিসে যোগাযোগ।
সহজ লোকেশন, আমাদের অফিসের অ্যাড্রেস হচ্ছে উত্তরা এগারো নম্বর সেক্টর, পাঁচ নম্বর রোড, চার নম্বর বাসা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখানে আসলেই আপনারা আমাদের আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, আর এসে ফিজিক্যালি দেখেও আপনারা কিন্তু পারচেস করতে পারবেন।
সো বন্ধুরা, যারা আপনারা জেনারেটর ক্রয় করবেন, জেবিন ভাইয়ের স্ক্রিনে তার নাম্বার রয়েছে, এই নাম্বারে ফোন করবেন যে ভাই আমার পাঁচ কিলো, দশ কিলো, পনেরো কিলো, বিশ কিলো অথবা তিরিশ কিলো, সর্বনিম্ন কত একশো কিলো মতো আছে না,
না, আমাদের কাছে হচ্ছে পাঁচশো পঞ্চাশ কিলো পর্যন্ত আছে, ছয়শো অষ্টাশি ছয়শো অষ্টাশি কেভি।
পাঁচশো পঞ্চাশ কিলো মধ্যে রয়েছে।
জি
মানে একটা চারতলা, পাঁচতলা, দশতলা বিল্ডিং চালাবেন।
জি, চারতলা পাঁচতলা নয়, শুধু একটা পুরো একটা ইন্ডাস্ট্রিয়াল ফ্যাক্টরি চালানোর জন্য আপনার বড় জেনারেটর আপনাদের কাছে কিন্তু রেডি স্টকে রয়েছে।
হুম, আচ্ছা, লিফট চালাতে পারবেন জেনারেটর দিয়ে।
জি জি, এই জেনারেটরগুলোতে আপনার যেগুলো তিরিশ কেভিএ চল্লিশ কেভিএ জেনারেটরগুলো রয়েছে, এগুলো দিয়েই লিফট চালানো যাবে।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে আপনার বাষট্টি পয়েন্ট পাঁচ কেভিএ, এটা দিয়ে ধরেন দশতলা দশতলা বিল্ডিং একদম ফুল কাভার করতে পারবেন এটা দিয়ে।
আচ্ছা, কি ব্র্যান্ডের ভাই জেনারেটর?
এগুলো হচ্ছে রিকার্ডো ব্র্যান্ডের। আমাদের কাছে রেডি স্টকে কিন্তু কামিন্স, রিকার্ডো, পার্কিংস এই তিনটা ব্র্যান্ড রয়েছে।
আচ্ছা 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 আচ্ছা
রিকার্ডো রয়েছে হচ্ছে আপনার তিরিশ কেভিএ থেকে ইয়া বিশ কেভিএ থেকে শুরু করে আপনার আমাদের কাছে রেডি স্টকে রয়েছে আড়াইশো কেভিএ পর্যন্ত।
হুম আচ্ছা আচ্ছা
আর কাম ল্যাম্বার্ট রয়েছে আড়াইশো থেকে শুরু করে পাঁচশো কেভিএ পর্যন্ত, এবং আপনার কামিন্স রয়েছে আড়াইশো ইয়া তিরিশ কেভিএ থেকে শুরু করে আপনার চারশো কেভিএ পর্যন্ত, এবং আপনার পার্কিংস রয়েছে তিরিশ কেভিএ থেকে শুরু করে আপনার
আচ্ছা, মানে আপনার কাছে অনেক ব্র্যান্ডের রয়েছে, পার্কিংস
জি আমাদের কাছে পার্কিংস রয়েছে, কামিন্স রয়েছে এবং রিকার্ডো রয়েছে এবং ল্যাম্বার্ট।
তিনটা ব্র্যান্ডের রয়েছে, লাম্বার চারটা ব্র্যান্ডের রয়েছে।
জি, আমাদের কাছে চারটা ব্র্যান্ড নিতে পারবে। শুধু এটাই নয়, আমাদের কাছ থেকে কিন্তু বাইরে দাম যাচাই করলে তাদের থেকে বেস্ট প্রাইজে পারচেজ করতে পারবে।
আচ্ছা ভাই, হুম আচ্ছা আচ্ছা, এই সব জেনারেটর না ভাই?
এবং জি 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 সবগুলো রেডি স্টকে আপনার সব ধরনের জেনারেটরগুলো রেডি স্টকে রয়েছে, আপনারা কিন্তু এসে দেখে নিতে পারবেন।
আচ্ছা ওকে। সো বন্ধুরা, যারা জেনারেটর ক্রয় করবেন,
তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের কাছে কিন্তু ওপেন টাইপের জেনারেটর রয়েছে।
ও আচ্ছা, ওপেন,
যারা ইন্ডাস্ট্রিয়াল ইউজের জন্য ইউজ করতে চান তারা কিন্তু এই ওপেন টাইপ অল্প জায়গার মধ্যে ইউজ করতে পারবেন।
ও
এটা চল্লিশ কেভি বত্রিশ কিলোওয়াট।
আচ্ছা আচ্ছা হুম
দেখতে পাচ্ছেন ছোট একটা ইঞ্জিন, ছোট ইঞ্জিন।
আচ্ছা আচ্ছা,
এখানে হচ্ছে রেডিয়েটর পোর্শন, এখানে অল্টারনেট ইয়া ইঞ্জিন পোর্শন, আর এখানে হচ্ছে আপনার ইয়া অল্টারনেটর পোর্শন। আর এখানে দেখতে পাচ্ছেন ডিজিটাল কন্ট্রোল প্যানেল রয়েছে।
ও আচ্ছা আচ্ছা হুম
এগুলোর protection system I P twenty twenty two আপনার প্রোটেকশন সিস্টেম রয়েছে, যেটা হচ্ছে স্ট্যান্ডার্ড একদম।
আচ্ছা আচ্ছা, দেখেন এখানে সার্কিট ব্রেকার দেওয়া রয়েছে।
এটা হচ্ছে সার্কিট ব্রেকার, আপনার সার্কিট ব্রেকারটাও স্ট্যান্ডার্ড সার্কিট ব্রেকার ইউজ করা হয়েছে।
হুম হুম
আর আমাদের কিন্তু প্রত্যেকটা জেনারেটরে তিনটা গ্যারান্টি পাবেন।
আচ্ছা, কিরকম বলেন তো ভাই?
তিনটা গ্যারান্টি, তিনটা হচ্ছে গ্যারান্টির মধ্যে প্রথম গ্যারান্টি থাকবে হচ্ছে অরিজিনাল প্রোডাক্টের গ্যারান্টি। যেমন আপনি যদি আমার কাছ থেকে রিকার্ডো পারচেস করেন, রিকার্ডোর অরিজিনাল গ্যারান্টি থাকবে যে আপনি আমাদের কাছ থেকে এরকম পার্কিংস হইলে পার্কিংসের, কামিন্স হইলে কামিন্সের এ অরিজিনাল ক্যাপাসিটির গ্যারান্টি থাকবে।
ওকে, কয় বছর বছরের ভাই?
যে ক্যাপাসিটিটা পারচেস করতেছেন, অনেক সময় ক্যাপাসিটি চুরি করে, এ করে ও করে, তো এটার কিন্তু ক্যাপাসিটির গ্যারান্টি থাকবে এবং এক বছরের পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
ওকে,
যে কোনো রকমের পার্টস গেলে আমরা ইনস্ট্যান্ট আমরা ফ্রি অফ কস্টে আমরা এটা চেঞ্জ করে দিব।
আচ্ছা,
ইভেন হচ্ছে আপনার এক বছরের মধ্যে যে কোনো রকম সমস্যা হইলে আমরা ই করব। আর এক বছরের পরে যদি সাপোর্ট চাই, সেক্ষেত্রে কিন্তু এক বছরের পরেও সাপোর্ট নিতে পারবে। মিনিমাম একটা কস্ট পে করলেই কিন্তু সারা বাংলাদেশে আপনার সার্ভিসটাও নিতে পারবেন। আর নর্মালি আমাদের যে ইঞ্জিনের কোয়ালিটি, হ্যাঁ ইঞ্জিনের কোয়ালিটিতে আপনি দেখলেই বুঝতে পারবেন।
ওকে ভাই, যেটা বলেছিলেন ইঞ্জিনের কোয়ালিটি কেমন ভাই?
এটা কিন্তু ইঞ্জিন যদি আপনাকে কিছু ক্রাইটেরিয়া বলে দেবো, এই ক্রাইটেরিয়া অনুযায়ী যদি চালান, এটা মিনিমাম দশ বছরে কোনো রকম ঝামেলা ছাড়াই চালাতে পারবেন।
ওকে,
যদি প্রপারলি ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করেন, আবার লোডটা যদি প্রপারলি রেখে দেন, তাইলে এই ইঞ্জিনগুলোই আপনার দশ বছর আপনার অনায়াসে চালাতে পারবেন।
হুম, আচ্ছা, ওকে ভাই।
আর যদি হেভি ডিউটি ইঞ্জিন চালাতে চান, হেভি ডিউটি এটা হচ্ছে রিকার্ডো হচ্ছে,
ভাই হুম, এটা এবং এবং সাইলেন্ট হবে না ভাই?
জি এগুলো হচ্ছে মোটামুটি একদম ফুললি সাইলেন্টের সাইলেন্ট টাইপ হবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
তো এগুলো আপনার নয়েজ ফ্রেন্ডলি আর কি। হ্যাঁ
আচ্ছা ভাই, এটা কি অটো কাজ করবে? ধরেন বাসা বাড়িতে যখন লাগাবো, ও কারেন্ট চলে যাবে, অফ হবে এবং কারেন্ট চলে আসবে, অন হবে।
জি জি অটো সিস্টেমটাও কিন্তু আমাদের কাছে দুই রকমের অটো রয়েছে, একটা হচ্ছে ফরেন অটো আর একটা হচ্ছে ম্যানুয়াল অটো, ইয়া আপনার হচ্ছে লোকাল থেকে আপনার অ্যাসেম্বল অটো।
আচ্ছা, হুম হুম হুম,
দুইটাই আপনার আমাদের কাছে থেকে পেয়ে যাবেন। ফরেন অটোগুলোর রেটটা একটু কম হবে আপনার, আপনার যেগুলো আপনার লোকাল থেকে আমরা অ্যাসেম্বল করে দিই, এটার কোয়ালিটি অনেক ভালো হয়, সেটা আপনার একটু রেটটা বেশি পড়ে। আর ফরেন অটোর ক্ষেত্রে একটা সমস্যা হচ্ছে আপনার একবারে কোনো পার্টস গেলে একদম পুরোটাই চেঞ্জ করে দিতে হয়, আর লোকালগুলোতে একটা পার্টস চেঞ্জ করলেই আপনার ই হয়ে যায়।
আচ্ছা আচ্ছা,
আর অটোমেটিক সিস্টেমগুলো
ইনশাআল্লাহ। ওকে, সো বন্ধুরা আপনারা এই প্রতিষ্ঠান থেকে পাঁচ কিলো থেকে শুরু করে, এটা ছিল পাঁচ কিলো না ভাই?
এই যে এখানে দেখতে পাচ্ছেন ছোট জেনারেটর পাঁচ কিলো রয়েছে, এটা পাঁচ কিলো,
হুম, এই পাঁচ কিলোতে মিনিমাম কি যারা
পাঁচ কিলোতে হচ্ছে পাঁচ হাজার ওয়াট। আপনার পাঁচ হাজার ওয়াটে আপনার লোড দিতে পারবেন, ধরেন চার হাজার ওয়াটের মতো লোড দিতে পারবেন। লোড দিয়ে কিন্তু চার হাজার ওয়াটের মধ্যে সবকিছু মোটামুটি চালাতে পারবেন।
আচ্ছা চালাতে পারবে মিনিমাম চল্লিশ তিরিশটা ফ্যান।
যারা ধরেন ছোট ছোট বাসা বাড়ির জন্য আপনার ই করতেছে, তারা কিন্তু এই আপনার পাঁচ কিলো।
আর এগুলি সবই কিন্তু ডিজেলে চলবে, এগুলি সবই কিন্তু ডিজেলে চলবে।
জি সবগুলো কিন্তু আমাদের কাছে যেগুলো রয়েছে ডিজেল ইঞ্জিন, পেট্রোল ইঞ্জিনগুলোর দাম দাম তুলনামূলক অনেক কম।
দেখেন এটা ছিল পাঁচ ভাই, এটা ছিল পাঁচ কিলো, আবার এখানে কয় কিলো আছে? দশ কিলো পাওয়া যায় ভাই?
এখানে আমাদের কাছে এটা হচ্ছে টেন কেভি আট কিলো আট কিলো ওয়াট।
আচ্ছা,
আবার ওরকম ক্যাপাসিটি আমাদের কাছে অন্য অন্য ক্যাপাসিটিগুলো রয়েছে। আমাদের কাছে পাঁচ কিলো, ছয় কিলো, সাত কিলো, আট কিলো, দশ কিলো, বারো কিলো এরকম ক্যাপাসিটি রয়েছে।
হুম,
এই যে এটা যেমন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার বত্রিশ কিলো।
চায়না থেকে, হ্যাঁ, ওকে, হুম হুম হুম, মানে সকল ব্র্যান্ডের জেনারেটর পেয়ে যাবেন আপনারা।
এখানে আপনাদেরকে দেখাই, আসেন, এখানে বারো কিলো রয়েছে। এই যে এখানে বারো কিলো রয়েছে, বারো কিলো রয়েছে, চব্বিশ কিলো রয়েছে, এরকম করে ফাইভ হান্ড্রেড কেভিএ পর্যন্ত মোটামুটি রেডি স্টকে পাবেন।
আচ্ছা আচ্ছা, এটা তো অনেক বড় ভাই,
আর উইচাই ব্র্যান্ডের, হ্যাঁ এটা হচ্ছে আপনার দুইশো কেভিএ একশো ষাট কিলো ওয়াট, মানে এক লক্ষ ষাট হাজার ওয়াট আর কি।
একশো ষাট কিলো। এটা আপনি মনে করেন অনেক চালাতে পারবেন। এটা লিফট,
এইটা দিয়ে আপনার অলমোস্ট একটা পুরো ফ্যাক্টরি, পুরো ফ্যাক্টরি যত রকমের মেশিনারিজ আছে অলমোস্ট সবকিছু এটা দিয়ে চালানো যাবে।
হুম, এটা মার্কেটে সকল লিফট চলবে, পাঁচতলা দশতলা।
পাঁচতলা বিল্ডিং তো আপনার ওই পাঁচতলা সাততলা চালানোর জন্য এই ছোট জেনারেটরই যথেষ্ট। কিন্তু যদি আপনার বড় ক্যাপাসিটি, যদি আপনার ফ্যাক্টরি থেকে শুরু করে অন্য অন্য ক্যাপাসিটি যদি অন্য অন্য কিছু চালাতে চান, তাইলে কিন্তু ওই আপনার জেনারেটরগুলো আপনার জন্য একশো ষাট কিলোওয়াট আপনার দুইশো কেভি এগুলো আপনার ই হবে।
হুম, ওকে ভাই, আমাদের একটু আইডিয়া শেয়ার করেন ভাই, আসলে যেহেতু আপনারা ইম্পোর্টার, আপনাদের কাছ থেকে মার্কেটের তুলনায় পার জেনারেটর কম পাবে কিনা?
অবশ্যই মার্কেটের তুলনায় কম রেটে আপনি পারচেস করতে পারবেন। আপনার অবশ্যই ভালো ভালো রেটে আপনারা পারচেস করতে পারবেন। যেমন এইখানে যেটা বাষট্টি পয়েন্ট পাঁচ আছে, এটা কিন্তু না মার্কেটে অলমোস্ট আপনার রিটেইলে যদি পারচেস করেন, রিটেইলেও আপনি বেস্ট প্রাইসে নিতে পারবেন।
কত বেশ প্রাইস রিটেল কেমন হতে পারে
যদি অরিজিনাল প্রোডাক্ট হয় অবশ্যই বেস্ট প্রাইসে নিতে পারবেন। আর যদি আপনার ডুপ্লিকেট প্রোডাক্টের সাথে কম্পিট করতে চান তাইলে কিন্তু আপনার অবশ্যই একটু রেট বেশি লাগতে পারে।
ভাই? এটা কি ব্যাটারি ছিল বলছিলেন?
রিটেইলেও আপনার ভালো রেটে নিতে পারবেন, হোলসেলেও আপনার ভালো রেটে নিতে পারবেন।
খুচরা এটা কেমন সেল হয়? এই
খুচরাতে এগুলো আপনার ডিপেন্ড করে, এটা যদি অটোমেটিক সিস্টেম ছাড়া যদি আপনার শুধু জেনারেটরটা পারচেস করতে চায় সেক্ষেত্রে এটা অনেক সময় পাঁচ লাখ বিশ, পাঁচ লাখ তিরিশ এরকম বিভিন্ন রেঞ্জের আছে।
আচ্ছা, আপনার কাছে এই জেনারেটর কেমন কমে পাবে?
তো আমাদের কাছ থেকে যদি নেয় এটা পাঁচ লাখ আশিতে ইয়া চার লাখ আশিতে আপনার অলমোস্ট পারচেস করতে পারবে।
আচ্ছা, মোটামুটি আপনার কাছে পাচ্ছে ভাই জেনারেটর পার জেনারেটর পাঁচ কিলো নেই দশ কিলো নেই, সে পাঁচ দশ বিশ হাজার টাকা কম পাবে কিনা, যেহেতু আপনারা ইম্পোর্ট করেন?
অবশ্যই কম পাবে যদি অরিজিনাল প্রোডাক্ট হয়, বাইরে যাচাই করবেন। আমাদের প্রোডাক্টে তো আপনাকে বললামই যে সবগুলো প্রোডাক্টের সাথে তিন রকমের গ্যারান্টি দেবো। এক নম্বর হচ্ছে অরিজিনাল ক্যাপাসিটি, অরিজিনাল প্রোডাক্ট এবং এক বছরের পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা,
তার মানে হচ্ছে আপনি সেফটি সিকিউরিটির মধ্যে সবকিছুর মধ্যেই থাকতেছেন। তো সেফটি সিকিউরিটির মধ্যে থাকলে অবশ্যই আপনার বেস্ট প্রাইজে অবশ্যই আপনার আপনার ভালো প্রোডাক্টটাই পাবেন।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। যারা আপনারা জেনারেটর ক্রয় করবেন, যেহেতু এখানে অনেক মানে বড় বড় আইটেম, ছোট আইটেম যদি হইতো তাহলে দশ হাজার বিশ হাজার টাকা জেনারেটর দামটা বলা যায়, যেহেতু বড় আইটেম আপনারা যাবেন জেবিন ভাইয়ের যে নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে, জাস্ট বলবেন যে ভাই আমার এই কাজের জন্য আমি জেনারেটর নেবো, আমার ব্যবহার করতে হয় পাঁচ কিলো দশ কিলো বিশ কিলো।
আপনারা লোড ক্যালকুলেশন করতে চাইলে লোড ক্যালকুলেশনের জন্য আমাদের স্ক্রিনের নাম্বারে আপনি কল করতে পারেন। আমাদের ইঞ্জিনিয়ার টিম আপনাদেরকে হেল্প করবে, কতখানি কোন বিল্ডিং এর জন্য কত ক্যাপাসিটির দরকার হবে আমরা কিন্তু বলে দেবো।
হ্যাঁ
আপনারা কিন্তু ওই জিনিসটা নিয়ে গেলে ওইভাবে কিন্তু আপনারা ঠকবেন না কখনো।
আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ। বন্ধুরা যারা জেনারেটর ক্রয় করবেন তারা হোলসেল দামে ইম্পোর্টের কাছ থেকে সবচেয়ে কম দামে জেনারেটর পেয়ে যাবেন। এখানে যা রয়েছে সব ডিজেল চালিত জেনারেটর।
জি জি, সবগুলো ডিজেল চালিত জেনারেটর।
বিস্তারিত জানতে স্ক্রিনে নাম্বারে ফোন করে আপনারা মালামালগুলো কিনতে পারবেন ইনশাআল্লাহ।
জি জি, thank you.
ধন্যবাদ জেবিন ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।